Hello friends, welcome to Krishi Ashram natural farm. আজকে আমরা যে কমপ্লিটলি ন্যাচারাল পদ্ধতিতে যে আদা চাষ করেছি তার একটা আপডেট ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। এবং এর আগের ভিডিওটা দেখেছিলেন কিভাবে আমরা করেছি। এবং এখানে আজকে দেখুন আমাদের আদাতে এই মাটি দেওয়া হয়েছে গোড়ায়। এবং এখানে আমরা শুধুমাত্র আমাদের যে নিজেদের সর্ষের খোল, সূর্যমুখীর খোল এগুলো ব্যবহার করা হয়েছে। এবং তার সাথে এখানে আমরা বেল আর অ্যালোভেরার এনজাইম ইউজ করেছি। তো তাতে দেখুন আজকে আমাদের এই আদা গাছগুলোর যে চেহারা। এবং এবছর আমাদের এই অঞ্চলে যারাই আদা নর্মালি চাষ করার চেষ্টা করেছে, এই অত্যধিক গরমের জন্য কারুরই কিন্তু আদা গাছ সেভাবে ভালো হয়নি এবং অধিকাংশই মারা গেছে। এবং সেখানে আমাদেরটা দেখুন আমরা কিভাবে আমাদের একদম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা করেছি এবং তার রেজাল্ট আপনারা নিজেদের সামনে দেখতে পাচ্ছেন। এবং এখানে যে আমরা কমপ্লিটলি প্রাকৃতিক উপায়ে করছি তারই এটা একটা মিরাক্কেল বলতে পারেন যে এই ধরনের রেজাল্ট আমরা পাচ্ছি। এবং দেখুন আমাদের এখানে কিভাবে কেঁচো তাদের নিজেদের কলোনি এখানে বিস্তার করেছে। এবং এই টোটাল জমিতে যদি আপনি দেখেন তো এই কেঁচোর যে বৃষ্ঠা সেটা আপনারা দেখতে পাবেন। এবং এই 8-9 মাসের মধ্যে এই কমপ্লিটলি জমির ওপরের লেয়ারটাকে আমরা চেঞ্জ করতে সক্ষম হয়েছি শুধুমাত্র এই ন্যাচারাল ফার্মিংয়ের প্রসেস মেনটেন করার ফলে। এবং এখানে এটা বালি মাটির অঞ্চল, তো সেখানে আমরা যে চাষ পদ্ধতি অবলম্বন করেছি তাতে কিন্তু মাটির ওপরের লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কালার চেঞ্জ হয়ে গেছে এবং এটা উৎকৃষ্ট মানের একটা মাটি তৈরি হয়েছে প্রাকৃতিকভাবে। এই দেখুন এইখানটায় আসলে আরও দেখতে পাবেন কীভাবে কেঁচো এসে আমাদের এখানে বৃষ্টা ছড়িয়েছে গোটা মাটিতে। এবং এই দেশীয় কেঁচোই কিন্তু মাটির বহু নিচে থেকে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, গাছের প্রয়োজনীয় পোষণ তত্ত্ব অটোমেটিক্যালি নিয়ে আসে। আমরা চাষিরা আমাদের শুধুমাত্র কাজ হলো এই প্রাকৃতিক পরিবেশকে মেনটেন করা, কোনো রকম কেমিক্যাল বা বিষ ব্যবহার না করা, যাতে এই যে আমাদের বন্ধু জীবরা, ওরা আমাদের জমিতে খুব নিশ্চিন্তভাবে এবং মজা করে বাঁচতে পারে এবং আমাদের এই গাছগুলোকে সম্পূর্ণরূপে নিউট্রিশন প্রদান করতে পারে। এই দেখুন, এই বর্ডারটা আমরা করেছি হলুদ দিয়ে এবং হলুদ গাছও আপনারা দেখছেন কিভাবে হলুদ গাছের যে চেহারা। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগবে এবং এখান থেকে আপনারা প্রাকৃতিক চাষের প্রতি একটা আগ্রহ তৈরি হওয়ার মতো একটা বিষয় এখান থেকে পাবেন। তো আসুন, আগামী দিনে আমরা প্রত্যেকে এই প্রাকৃতিক চাষকে নিজেদের জীবনের একটা অংশ করে তুলি এবং প্রকৃতি মাতাকে সমৃদ্ধ করি, নিজেদেরকে সমৃদ্ধ করি এবং একটা বিষমুক্ত আহার ও রোগমুক্ত পরিবারের যে সংকল্প আমাদের এই Krishi Ashram এর, সেটাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলি। আজকের মতো এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।